যারা ইতিমধ্যে এই ভিডিওতে ক্লিক করে ফেলেছেন দেখার জন্য, তারা কি পুরোটা দেখবেন? সেটা অবশ্য আপনাদের ইচ্ছা, ভালো লাগার উপরেই নির্ভর করবে। তবে যারা ক্লিক করেছেন তারা পাঁচজন সাংবাদিককে দেখে ক্লিক করেছেন। এখানে আছেন Khaled mohi uddin, monjurul alam panna, Nobonita chowdhury, Nicole, rokhsana anjum nocol, Jamuna টিভির, তারপরে আছেন আপনার masud kamal। এই পাঁচজন আসলে কি সাংবাদিক, নাকি তারা ছাত্র জীবনে রাজনীতি করেছেন, এখন সাংবাদিকতার মুখোশ পরে আওয়ামী লীগ করে যাচ্ছেন বা ফ্যাসিবাদেরকে নিয়ে আসার জন্য, আওয়ামী লীগকে ফিরিয়ে আনার জন্য তারা বিভিন্ন রকম কৌশলে কাজ করে যাচ্ছেন। প্রথমে খালেদ মহিউদ্দিনের কথা বলি। আমি 2023 সালের নভেম্বর মাসে খালেদ মহিউদ্দিনের একটি শো দেখেছিলাম ডয়েসে বেলের শো, কি ইউটিউবের টক শো আর কি, কনক সরোয়ারের মতো অনেকটা। তো কনক সরোয়ার তো দেশের পক্ষে বলে, খালেদ মহিউদ্দিন যখন ডয়েসে বেলেতে কাজ করে তখন সে তো স্বাভাবিকভাবে খুব স্বাধীন লোক, তখন তো আর তাকে কেউ বাধা দিতে পারে না। তখনও সেখানে বসে সে যে ওই যে আওয়ামী লীগের ধর্ষণের সেঞ্চুরিকারী মানিক, মনে আছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, তার সেটাকে ঢাকার জন্য চেষ্টা করেছে। সে সরাসরি সেখানে বলেছে, এটা নিয়ে একটা পর্ব করার ইচ্ছা ছিল আমার, সে সরাসরি সেখানে বলেছে যে মানিকের ধর্ষণের সেঞ্চুরির ব্যাপারটি সঠিক নয়, মিথ্যা, এটা প্রোপাগান্ডা। অথচ মানিক আওয়ামী লীগের আমলে এর জন্য জেল খেটেছে। এখন কথা হলো, Khaled mohi uddin কেন মানিকের দোষ ঢাকতে চাইলেন, আওয়ামী লীগের দোষ ঢাকতে চাইলেন? কারণ Khaled mohi uddin জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কিছুদিন খণ্ডকালীন শিক্ষক ছিলেন Fascist, তার জন্য সুপারিশ করেছিল সেই ধর্ষক মানিক, যখন মানিক দোষী সাব্যস্ত অলরেডি। হ্যাঁ, এই তদন্ত কমিটির সদস্য ছিল Khaled mohi uddin, তাকে বাঁচাবার চেষ্টা করেছিল Khaled mohi uddin. এই যুগে মানে অর্থাৎ 23 সালে এসেও সে সেটাকে ঢাকার চেষ্টা করেছিল। আর এই খালেদ মহিউদ্দিনের জন্য শিক্ষক, জাহাঙ্গীরনগরের শিক্ষক হওয়ার জন্য সুপারিশ করেছিল Sheikh hasina র প্রেস সেক্রেটারি ছিল খোকন নামের এক লোক, পুরো নাম আমি ভুলে গেছি, খোকন এবং এই জাহাঙ্গীর দর্শনকারী মানিক, এরাই খালেদ মহিউদ্দিনের জন্য সুপারিশ করেছিল সে যেন জাহাঙ্গীরনগরের ফ্যাকাল্টি হতে পারে, কৃতজ্ঞতার অনুদান দিয়েছে। এখন কথা হলো, খালেদ মহিউদ্দিনের জন্য কেন তারা সুপারিশ করবে? কারণ হলো আওয়ামী লীগ কোনোদিন তো জামায়াতের জন্য সুপারিশ করবে না, করবে? করবে না। বিএনপির জন্য করবে? অসম্ভব, করবে না। এটা আওয়ামী লীগ। বিএনপি হইলে আওয়ামী লীগের জন্য সুপারিশ করতে পারে টাকা খেয়ে, কিন্তু আওয়ামী লীগের লোকেরা কখনোই জামাত বিএনপির জন্য সুপারিশ করবে না, টাকা খেয়েও করবে না। টাকা খাবে কিন্তু সুপারিশ করবে না।
Khaled mohi uddin তো রাজনীতি করতো, সিপিবি করতো, অর্থাৎ ছাত্র ইউনিয়ন করতো। তো দুই একজন সিপিবি তো নিতে হয় ভারতের সুপারিশে। সিপিবি তো ভারতের একটি orientation political party, pro Indian বা রয়ের প্রজেক্ট। রয়ের প্রধান project Awami League, second project হইল সিপিবি বা ছাত্র ইউনিয়ন, ঠিক আছে? তো সেই প্রতিদান দিয়েছিল Khaled mohi uddin তখন। আপনাদেরকে এটা প্রমাণ সহ একটি পর্ব করার ইচ্ছা আছে, সুযোগ থাকলে ইনশাল্লাহ আমার নিজের স্বার্থে করবো একটা প্রমাণ রাখার জন্য। এরপরে দেখেন, সে এখনো বিভিন্ন প্রোগ্রামে আমেরিকাতে বসে বসে, আর সে যদি নীতিবান হতো তাহলে দরবেশের চ্যানেলে চাকরি করতো, একটা দুর্নীতিবাজ, দেশকে যে পঙ্গু করে দিয়েছে, দরবেশের দুর্নীতি নিয়ে সে এখনো একটি টকশো করেছে? এই যে আমেরিকাতে বসে আছে, করেছে? করেনি। বরং দরবেশ এই সালমান এফ রহমানের সম্পদ রক্ষার জন্য সে তদবির করছে বিএনপির লোকদের সাথে, এই যাতে কিভাবে সালমান এফ রহমানকে, সালমান রহমানের টাকাকে দেশের বাইরে পাঠানো যায়, তাকে রক্ষা করা যায়, সম্পদ রক্ষা করা যায়, এইসব বিষয়ে তদবির করছে Khaled mohi uddin. প্রমাণ পাবেন আপনারা। আমরা অনেক ফ্যাসিবাদী দেখছি, নাজনীন মুন্নিকে দেখছি, তারপরে আপনার ফারজানা রূপাকে দেখছি, Nobonita chowdhury. এরপরে আসে আমরা Nobonita chowdhury র কথা বলি। এই খালেদ মহিউদ্দিনের একটি শোতে আপনার এই 2024 সালের 7 জানুয়ারি যে ইলেকশন হয়েছিল, সেই ইলেকশনের আগে Nobonita chowdhury 2018 সালের ইলেকশনকে বৈধতা দিচ্ছিল, যে সেখানে নাকি আপনার জাল ভোট হয় নাই, বিএনপির উপরে নাকি হামলা করে নাই, এই ধরনের কোনো ভিডিও নাই। অথচ Khaled mohi uddin বসে বসে শুনছিলেন, নবনীতাকে সাপোর্ট দিয়ে যাচ্ছিলেন, মানে আওয়ামী লীগকে সাপোর্ট দিয়ে যাচ্ছিলেন যেন 18 সালের ইলেকশনকে দমিয়ে রাখা, মানে বৈধতা দেওয়া যায়। আরেকটা চমৎকার বিষয় হলো, দেখেন Khaled mohi uddin সবসময় তখন কিন্তু টকশো যতগুলো করেছে খালেদা জিয়াকে দোষী হিসাবে দেখেছে, তারেক রহমানকে 21শে আগস্টের জন্য দোষী হিসাবে দেখেছে, মিস্টার 10% হিসাবে দেখেছে এই Khaled মহিউদ্দিনকে, এই Khaled mohi uddin তারেক রহমানকে। অনেক অসংখ্য পর্ব আমিও করেছি এটা নিয়ে। সেই Khaled mohi uddin গণতন্ত্রের লোক হবে? আস্ত সাংবাদিকতার আড়ালে একটি Fascist, আর তার ছাত্র জীবনে তো রাজনীতি করতো সে। প্রথম আলোর কথা, ডেইলি স্টারের কথা কেন এখানে আমি বলছি না, কারণ তারা তো গুরু, এই দেশের ভারতের গুরু, হাসিনার চাইতে কম না প্রথম আলো, ডেইলি স্টার। এরপর আছে নিকোল। খালেদের মতো নিকোলও কিন্তু একইভাবে আওয়ামী লীগ, ছাত্রলীগ যখন নিষিদ্ধ হয় তখন বিভিন্ন লোকদের খালেদও ডাকতো, নিকোলও ডাকতো, ডেকে ধরেন সমন্বয়কদেরকে ডাকতো, তারপরে নাহিদ ইসলামকে ডাকতো খালেদ। আসলে আওয়ামী লীগ খালেদকে বলতো যে খালেদ আজকে তোমার প্রোগ্রামে বা অমুক তারিখের প্রোগ্রামে তুমি নাহিদ ইসলামকে ডাকো, মাহফুজকে ডাকো, তারপরে ছাত্রলীগ যাতে পরীক্ষা দিতে পারে সেই ব্যবস্থাটা প্রশ্নের মাধ্যমে আদায় করে নিও। এমনভাবে তারা পরিকল্পিতভাবে প্রোগ্রামগুলো করত। নিকোলও তাই। নিকোল দেখবেন মাহফুজ আবদুল্লাহকে হাসনাত আবদুল্লাহকে হাসি তামাশার পাত্র করেছে এই 15ই আগস্ট নিয়ে, তারপরে আপনার 32 নম্বর বাড়ি ভাঙা নিয়ে এদেরকে বিব্রত করেছে। অথচ বিচার চাওয়ার কথা বলে না, খালেদ মহিউদ্দিনও কথা বলে না। এই যে আওয়ামী লীগ গণহত্যা করলো, এই ব্যাপারে চাপ দেওয়া কোনো প্রশ্ন নাই, কবে বিচার হবে, এই গণহত্যার বিচার হচ্ছে না কেন, এই ব্যাপারে কিন্তু খালেদ মহিউদ্দিনেরও কোনো চাপ নাই, নিকোলেরও চাপ নাই। আর নবনীতার কথা কি বললাম, তা তো বললাম, এসে সব কাজে আওয়ামী লীগের বৈধতা দেওয়ার জন্য, সেটা তো একদম পাঁচাটা, সেটা তো পরিষ্কার। monjurul alam panna, এর আসলে কোনো নলেজ নাই, এ বড় সাংবাদিক, পদাধিকারী, কিন্তু সে কোথায় থেকে যে কি বলে তার কাছে কোনো তথ্য পাওয়া যায় না। তবে তার একটা এজেন্ডা হলো সে ছাত্রদেরকে নিয়ে ইয়ার কি করবে, হাসির পাত্র বানাবে আর ইউনুসকে গালাগালি করবে। ভারত যেভাবে গালাগালি করে সেও সেভাবে বলবে। মাকসুদ কামালও তাই, ভারত যেভাবে ছাত্রদেরকে ইউনুসকে গালাগালি করবে, জঙ্গি বলবে, masud kamal, Khaled mohi uddin ঠিক তাই করবে। নবনীতা, নিকোল এরা। প্রথম আলো যে News রেডি করে ছাপানোর জন্য, তখন প্রথম আলোর সম্পাদক বলে এই News আমরা ছাপাইলে সমস্যা আছে, এটা আনন্দবাজারে পাঠাই দিয়ে আনন্দবাজার ছাপাবে, তারপরে আনন্দবাজারের রেফারেন্স দিয়ে প্রথম আলো লিখবে। এভাবে তারা ষড়যন্ত্র করে। আনন্দবাজারের অনেক রিপোর্ট Khaled mohi uddin লিখে দেয় এখনও ভারতীয় এম্বাসির অনুরোধে, নির্দেশে। তো masud kamal বলেন, monjurul alam panna বলেন, নিকোল বলেন, Khaled mohi uddin বলেন, এরা কিন্তু মুখোশের আড়ালে আওয়ামী লীগ এবং ফ্যাসিবাদ। এদেরকে চীনা অত্যন্ত বুদ্ধিমত্তার বিষয়, যাদের ব্রেন চিন্তা অত্যন্ত শার্প, নিখুঁত, ট্যালেন্ট, তারা এদেরকে খুব সহজে চিনে ফেলবে। আর যাদের একটু ধরেন দেরিতে এগুলো নিয়ে ভাবে কম, মেধা আছে, তাদের এদেরকে চিনতে সময় লাগবে। এদেরকে চিনতে যত বেশি সময় লাগবে আমাদের তত বেশি লস হবে, আমরা তত বেশি প্রতারিত হব, তত বেশি মিথ্যা তথ্য এরা আমাদেরকে সাংবাদিকতার আড়ালে ফ্যাসিবাদী তথ্য, ফ্যাসিবাদের পক্ষের তথ্য আমাদেরকে গিলিয়ে দিবে। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।